4 দিনের জাপান সফর শেষে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপানের স্থানীয় সময় সকাল 11টা 20 মিনিটে।
বাংলাদেশের টাকা ঢুকেছে বেশ বড় অঙ্কের, এবং সেই টাকার ভাগ ওয়াকারের কাছেও গেছে, ইউনূসের কাছেও গেছে।
এদিকে আজ ডক্টর ইউনুস জাপান থেকে দেশে ফিরেন। দেশে ফিরেই কঠিন তুপের মুখে পড়েন। যে কোনো সময় ক্ষমতা হারাবেন, নতুন পরিস্থিতি হয়েছে দেশে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে সফলতা এবং ব্যর্থতা, এগুলো নিয়ে যদি আলোচনা করতে যান তবে ব্যর্থতার পাল্লাটাই অনেক বেশি।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা। এটা খুবই জরুরি ব্যাপার, কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল, এরকম মনে হয়। আমি
ইউনূস সাহেবের সব কাজ অবৈধ।
অল্প সংস্কার বেশি সংস্কার, অল্প সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যে বা বেশি সংস্কার চাইলে জুনের মধ্যে নির্বাচন, এরকমটাই তো তিনি বলেছিলেন। অতএব এখনো ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যদি বলে থাকেন তাহলে আসলে কেন আস্থা রাখা যাচ্ছে না?
তাহলে তো ঐক্যমত্য কমিশন পর্যন্ত কথাবার্তা শেষ।
আপনি সংস্কার সংস্কার করছেন, 10 মাসে কি সংস্কার করছেন? 10 মাসে কি সংস্কার করছেন? আপনি কাদেরকে মন্ত্রী বানাইছেন, উপদেষ্টা বানাইছেন? ওরা কারা? তাদেরকে তো পিটানো হবে, পিটানো হবে। হাসিনার মতো একটা বজ্জাতকে আমরা ছাড়ি না। আপনি বিদেশি ভিনদেশিদের দালালি করবেন।
শুধুমাত্র সেনা প্রধান নন, ইউনূস সাহেবও জানেন যে বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ একটা দলকেই চেনে, সেটা হলো আওয়ামী লীগ। তবে হঠাৎ করে বাংলাদেশে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হলো বা নির্বাচন কেন পিছিয়ে যাচ্ছে?
এই পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে আগামী শত বছরেও একটা মশাও ঢুকতে দিবে না। এই পরিকল্পনাটা টোটালি কে বাস দেওয়ার জন্য নিজেদের সেফটি সিস্টেমকে ভিন্ন কৌশল। তবে আমি ধন্যবাদ জানাই
ডক্টর ইউনূসকে, এমন এমন ধাসু মার্কা কাজ তিনি মাঝে মাঝে করেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস জাপান থেকে দেশে ফিরেন এবং তিনি জাপান থেকে দেশে ফেরার পর অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটে তার সাথে। গাইজ, আপনারা জানেন যে ডক্টর ইউনুসের উপর একটা চাপ দেওয়া হয়েছিল নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে। আবার ডক্টর ইউনুস জাপান থেকে একটা মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যটি দেখে দেশের অনেক জনগণ ডক্টর ইউনুসের উপর কেঁপে গিয়েছিল। কেন ডক্টর ইউনুস নির্বাচন ইস্যুতে এই কথা বলবেন এবং নির্বাচন কেন তিনি পিছাবেন? গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সেই ভিডিওগুলো আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয় দেশে এসে এবং দেশের অবস্থাটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, সব কিছু আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আমাদের কাছে যে খবর এসেছে, আপনি সেটা বলবেন সত্যি না কতটা কি, যে বাংলাদেশের টাকা ঢুকেছে বেশ বড় অঙ্কের এবং সেই টাকার ভাগ ওয়াকারের কাছেও গেছে, ইউনূসের কাছেও গেছে, এটা কত দূর সত্য?
আমার জন্য মানে ইউনূসের কাছে টাকা ঢোকার, নতুন করে টাকা ঢোকার কিছু নেই। সারা এই যে এখনো জাপানে গেছে, সেনা প্রধানের কাছে টাকা বা এই ইস্যুটাতে আমি স্ট্র্যাটেজিগত কারণে আমি আসলে কোনো ধরনের মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখবো। তবে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি অবিচল এবং বাংলাদেশের বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র হচ্ছে, যা হচ্ছে, তারা সেটা রুখে দেবে এবং এটাই আমি বিশ্বাস করতে চাই।
কিন্তু জানেন তো, নীরবতা এক কথায়, নীরবতা যেমন এক কথায় আপনি উত্তর দিলেন না, তেমনি নীরবতা কিন্তু সম্মতিরও লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। যাই হোক, আমি পরের যে প্রসঙ্গটায় আসতে চাইবো আপনার কাছে, যে এই যে একটা নাটক চলছিল যে ইউনূসকে সরিয়ে দিয়ে যে কোনো মুহূর্তে ওয়াকার তিনি ক্ষমতা দখল করে নিতে পারেন, এবং তারপরে যেটা জানা গেছে সূত্র মারফত যে পুরোটাই নাকি নাটক এবং দুজনে নাকি হাতে হাত মিলিয়ে একসঙ্গেই কাজগুলো করছেন। আসলে এই যে করিডর তৈরি করা বা এই যে আমেরিকার সেনার বাংলাদেশে আসা, এই সব কিছুতে নাকি ওয়াকারের সম্মতি রয়েছে।
দেখেন, আপনি যেটা বললেন যে নীরবতা সম্মতির লক্ষণ না, আমি এই ক্ষেত্রে মনে করি যে আমি যেহেতু ভেরিফাইড না, আমি নিশ্চিত নই, ফলে আমি এখান থেকে চুপ থেকেছি। কারণ আমি নিশ্চিত হলেই আমি সাধারণত মন্তব্য করি, আপনি জানেন সেই কথা। আর একত্রে কাজ করার কথা যেটা বলছেন যে দেখেন, সাম্প্রতিক সময় সেনাবাহিনীর যে অবস্থান এবং দৃঢ় অবস্থান, সেই জায়গাতে আমি যথেষ্ট একটু কনফিডেন্ট, যেটা হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশের বুক চিরে কোথাও করিডোর হতে দেবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, বাংলাদেশের মাটি যাতে ভারতের বিরুদ্ধে ব্যবহার করা না হয় এবং ভারতের সাথে যে প্রক্সি ওয়ারের কথা আমরা বারবার বলছি সেটি যাতে সফল না হতে পারে, এবং সেই ব্যাপারেও আমি খুবই আস্থা রাখতে চাই।
হ্যাঁ,
সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক এবং সারা পৃথিবীর সেনাবাহিনী তার নিজ নিজ দেশের সার্বভৌমত্বের প্রতীক। ওয়াকারের উপরে কি মানে ওয়াকারুজ্জামানের উপর আমার আস্থা রাখার একটা বড় কারণ হচ্ছে যে তার তরফ থেকে কিন্তু পরিষ্কার করে এটা বলা হয়েছে। এরপর আমরা লক্ষ্য করেছি তার সাথে অমুক নেতা দেখা করছে, জামাতের নেতা দেখা করছে, বিএনপি নেতা দেখা করছে। এতে অ্যাপারেন্টলি মনে হতে পারে যে আবার নতুন করে কোনো ধরনের কিছু হচ্ছে কিনা। আমার কাছে মনে হয় যে তাকে একটা কনভিন্স করবার প্রক্রিয়া চলছে, তাকে বোঝানোর একটা প্রক্রিয়া চলছে। কিন্তু আমি এটা এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বিশ্বাস করি, আমি জানি না সামনের সময় কি হবে, আজকের দিন পর্যন্ত আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চয়ই বাংলাদেশের ভূখণ্ডকে ভাঙতে দেবে না, সেখানে সার্বভৌমত্বের কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয় বা হুমকি, সেটা কেউ রুখে দেবে, এটা আমি বিশ্বাস করতে চাই।
আচ্ছা, সাধারণ মানুষের কাছে সেনাপ্রধানের গ্রহণযোগ্যতা কি এখনো অটুট রয়েছে?
একেবারেই ভেঙে পড়েছিল, to be honest with you. একেবারেই সাধারণ মানুষ তার উপর আস্থা হারিয়েছে, নানানভাবে নানান বিরূপ মন্তব্য করেছে। আমি এই প্রোগ্রামে এসে কত কিছু বলেছি 5ই অগস্টের পরে, বিশেষ করে 5ই ফেব্রুয়ারি যখন ঐতিহাসিক 32 নম্বর ভাঙলো তারপরে। কিন্তু সাম্প্রতিক সময় তারা করিডোর ইস্যুতে যে স্ট্যান্ড নিয়েছে এবং ইলেকশনের ক্ষেত্রে যে স্ট্রিক্ট মন্তব্য করেছে, এই দুটো ঘটনা বা এই সাম্প্রতিক সময় বিশেষ করে 23শে মার্চ এবং এই সপ্তাহখানেক আগের ঘটনা সাধারণ মানুষের মনে একটা আশা সঞ্চার
বেশ, আমি এই সপ্তাহখানেক আগের আশা সঞ্চার করেছে আপনি যেটা বলছেন, আমি সেটা ধরেই বলি। গত শুক্রবার দিন দাদা আমরা দেখেছিলাম যে ইউনূস যাতে বাড়ি থেকে বেরোতে না পারেন তার বাড়ি ঘিরে দেওয়া হয়েছে, এয়ারপোর্টেও প্রচুর সেনা নামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপর তো তিনি
না, এবং এটাও জেনে রাখেন আপনি, হ্যাঁ।
আপনি সংস্কার সংস্কার করছেন, 10 মাসে কি সংস্কার করছেন? 10 মাসে কি সংস্কার করছেন? আপনি কাদেরকে মন্ত্রী বানাইছেন, উপদেষ্টা বানাইছেন? ওরা কারা? ওদেরকে তো পিটানো হবে, পিটানো হবে। হাসিনার মতো একটা বজ্জাতকে আমরা ছাড়ি নাই।
আর আপনি ভিনদেশিদের দালালি করবেন, নাটক করবেন, আপনি চট্টগ্রাম বন্দর দেওয়ার নাটক করবেন, আপনি সেন্ট মার্টিন দেওয়ার নাটক করবেন, আর আমরা আপনাকে ছেড়ে দেবো। জামাত বিএনপির ধুয়ে দিচ্ছে, যেমন কি জামাত ধুয়া তুলসী পাতা, বিএনপি জামাতকে ধুয়ে দিচ্ছে, যেমন কি তারাও ধোয়া তুলসী পাতা, এনসিপি তারাও ধোয়া তুলসী পাতা, তারা বিএনপিকে ধুয়ে দিচ্ছে, তাই না? একজনকে অপরজনের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছেন আপনি, বিপ্লবের 12টা বাজাই দিয়েছেন আপনি, গণঅভ্যুত্থানের শক্তিকে নষ্ট করেছেন আপনি। আপনি আর কি চান? আমেরিকাকে সেন্ট মার্টিন দেওয়ার অপচেষ্টা করছেন আপনি। চট্টগ্রাম বন্দর জাতির প্রাণ, সেই প্রাণকে আমেরিকার হাতে কৌশলে তুলে দেওয়ার অপচেষ্টা করছেন আপনি, করিডোর দেওয়ার অপচেষ্টা করছেন আপনি। আমি তো না, অন্য কেউ তো না, বিএনপিও না, অন্য কোনো দলও না। আপনি চাচ্ছেন কেন? কেন এই পারমিশন, এই অনুমোদন আপনাকে তো আমরা দেইনি, জনগণ তো আপনাকে সে পারমিশন দেয়নি। আপনি সংস্কার সংস্কার করছেন, 10 মাসে কি সংস্কার করছেন? 10 মাসে কি সংস্কার করছেন? সংস্কারের নমুনা দেখা যাচ্ছে। সংস্কারের নমুনা হচ্ছে যেসব মেয়েরা, ছাত্রীরা, নারীরা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তারা বুক চেতিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল, সংগ্রাম করেছিল, হাসিনার পতন নিশ্চিত করেছিল, সেই সব ছাত্রীদেরকে লাথি মেরে ফেলে দিচ্ছে। এই যে শিবিরের ফলাফল, জামাত শিবির যারা করে, জামাত শিবিরের ফলাফল কি করলো কালকে? কি করলো? যে নারীরা, ছাত্রীরা দলে দলে লাঠি নিয়ে রাস্তায় না নামলে, কেউ হিজাব পরে, কেউ শর্টকাট পরে, কেউ জিন্সের প্যান্ট পরে যদি লাঠি নিয়ে রাস্তায় না নামতো, ডক্টর ইউনূস আপনি ক্ষমতার মজা মারতে পারতেন? ক্ষমতার মজা আপনি মারতে পারতেন না।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা। এটা খুবই জরুরি ব্যাপার, কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল এরকম মনে হয়। আমি সরাসরি কথাটা বলেই ফেলছি ইদানিং, বিভিন্ন জায়গায় টিভি টকশোতে আমার ভিডিওতে অল্প অল্প করে কথাগুলো বলা হয়েছিল, কিন্তু আমার মনে হলো পুরো কনটেক্সটটা আমি একত্র করে একটা ভিডিও করি। আপনারা শুনুন, ভুল মনে হলে আপনাদের মতামত জানান, না শুনেই গালিগালাজ করতে পারেন, করুন, তাতেও সমস্যা নেই। যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। আবারও বলছি, সাম্প্রতিক সময় প্রধান উপদেষ্টা যে ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন এনসিপির প্রতি, সেটা স্পষ্টতই মনে করিয়ে দেয় এটা তার দল, তার পরিকল্পনাতেই এ দলটা হয়েছে, হচ্ছে।
আমরা একটু পেছনে যাই, একদম পুরো কনটেক্সটগুলো যদি দেখি। প্রধান উপদেষ্টা দেশে আসলেন, তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন অনেকেই, এর মধ্যে ছাত্র নেতারা ছিলেন। ওই সময় যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা সামনে থেকেছেন তারা থাকবেন, এটা স্বাভাবিক। তাদেরকে নিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেন, কিছু বক্তব্য দেন, এভরিথিং is fine, এই পর্যন্ত ঠিক আছে। পরবর্তীতে তিনি নিয়মিতভাবে একটা কথা বলে গেছেন, সেটা হলো ছাত্ররাই তার নিয়োগকর্তা। শুরুতে একবার দুবার উচ্ছ্বাসের মতো হতে পারে, ঠিক আছে, যারা স্টুডেন্টস আছে তাদেরকে উনি বললেন, এক ধরনের নির্দোষ হিসাবে আমরা দেখার চেষ্টা করেছি, কিন্তু উনি এটা বলা থামালেন না, উনি এটা কন্টিনিউ করে গেলেন। এবং ছাত্র শব্দটা আমরা মাথায় রাখবো, মানে ছাত্র বলতে আমরা হাতে গোনা কিছু ছাত্রকে বুঝি যারা এখন এনসিপিতে আছে, এর বাইরে আর কেউ ছাত্র টাত্র না, এই মুভমেন্ট আর কেউ ছাত্র না। এটা নিয়েও বিস্তারিত কথা বলতে চাই, যেখানে উনি গোড়াতেই প্রবলেম করেছেন। আমি মনে করি এখান থেকে বাংলাদেশের আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা শক্তিগুলোর মধ্যে, তখন এনসিপি হয় নাই, কিন্তু তাদের দুটো সংগঠন তৈরি হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এগুলোর মধ্যে সংঘাত শুরু হয়ে গেছে। কারণ প্রধান উপদেষ্টা নিজে ভয়ঙ্করভাবে এটাকে ক্রেডিট দিতে শুরু করেছিলেন এই মুষ্টিমেয় ছাত্রকে, প্রমাণ আছে। জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি গেলেন, গিয়ে সেখানে সেই ঘটনাটা খুবই আলোচিত, একটু পুরনো হয়েছে, তাই আমার মনে হয় সব একত্র করে আমরা কন্টেক্সটগুলো মিলাই মুক্তার মালার মতো একটা মালা গেঁথে ফেলা যাবে মনে হয়। তিনি গেলেন এবং তিনি সেখানে যাওয়ার পর যেন মাহফুজ আলমকে ব্রেইন বিহাইন্ড the movement এরকম একটা কথা বলে পরিচয় করিয়ে দেন। এবং এই কথাটা জনাব শফিকুল আলমের, আমি আগেও একদিন বলেছি, প্রেস সচিব শফিকুল আলম 9 আগস্ট বা 8 আগস্ট তাকে পুরোপুরি কৃতিত্ব দিয়েছেন এই ব্রেইন বিহাইন্ড the movement. এই ব্রেইন শব্দটা শফিকুল আলমের। শফিকুল আলম ওই তারিখে কিভাবে মনে করেন তিনি এই ব্রেইন, মানে একটা মাস্টার প্ল্যানে চলছিল এবং জনাব শফিকুল আলম এটার পার্ট ছিলেন। আমাদের এই কথাটা মনে রাখতে হবে। কিন্তু একই দিন তাকে আবার প্রধান মানুষ, প্রধান ব্যক্তি বলে স্ট্যাটাস দিয়েছিলেন জনাব শফিকুল আলম।
একদিকে বিএনপি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে লেগেছে, ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসের ব্যক্তিত্বকে আঘাত করছে, প্রফেসর ইউনূসের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে যাতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে প্রফেসর ইউনূস চলে যান। এই প্রজেক্ট যখন রয়ের প্রেসক্রিপশনে, সাউথ ব্লকের প্রেসক্রিপশনে বিএনপি হাতে নিয়েছে, বিএনপি নানান অযাচিত বক্তব্য দিচ্ছে, প্রফেসর ইউনূসকে এক প্রকার গণশত্রু হিসেবে উপস্থাপন করছে। কারণ স্পষ্টই বিএনপি বলছে যে একজন ব্যক্তি নির্বাচন চায় না, মানে কি তাহলে ডক্টর খলিলুর রহমান, আসিফ মাহমুদ, মাহফুজ এরা চায় নাকি শুধু প্রফেসর ইউনূস চান না? তো বিএনপি যখন বহুমুখী ষড়যন্ত্র করছে আওয়ামী লীগকে সাথে নিয়ে ভারতের পরিকল্পনায় ওয়াকারুজ্জামানের চিরকুটে, সেই সময়ে প্রফেসর ইউনূস বিশ্ব জয় করছেন। বিএনপির এই চিল্লাচিল্লি এগুলোকে কানে নিচ্ছেন না, বরং বিএনপিকে কিন্তু প্রফেসর ইউনূস আগেই টোপ দিয়ে আটকে দিয়েছেন। এখন তারেক রহমান এবং খালেদা জিয়াকেও বিতর্কিত করছে বিএনপি, সেই রাস্তা অলরেডি উন্মুক্ত। দর্শক, বিএনপিকে যে সুযোগ দিয়েছে ক্ষমতা ব্যবহারের প্রফেসর ইউনূস, বিএনপি মনে করেছে যে আমরা ক্ষমতায় বেপরোয়াভাবে চাঁদাবাজি করেছে, লুটপাট করেছে, নিজেরা নিজেরা মারামারি করে প্রায় লাশ সেঞ্চুরি হয়েছে, এখন তো বিএনপি বেকায়দায়। এখন বিএনপি সব নেতারা একে একে ধরা খাচ্ছে। সালাউদ্দিন আহমেদ তার গুম নাটক কাণ্ডে ধরা খেয়েছেন, মির্জা আব্বাস ধরা খেয়েছেন, এখন তারেক রহমান, খালেদা জিয়া এদেরকে ব্যাটিং করতে নামতে হয়েছে। এটা প্রফেসর ইউনূসের আরেক খেলা, তারেক রহমান, খালেদা জিয়া নেমেও তারা আউট হয়ে যাবেন, তারপরে বিএনপি ধইঞ্চা। এখন বিএনপি চিল্লাচিল্লি করছে, তারা এটা হতাশার চিল্লাচিল্লি, এগুলোর কোনো দাম নেই রাজনীতিতে, কারণ বিএনপির চিল্লাচিল্লি এতে জনগণ আরো মজা করে, মিম বানায়। এই সময় প্রফেসর ইউনূস বিশ্ব জয় করছেন। কিভাবে? বাংলাদেশের জনগণ তো ইউনূসের পাশে আছেই। বিএনপি বলছে যে একজন ব্যক্তি নির্বাচন চান না, আর সবাই চায়, আর জনগণ বলছে যে আমরাও চাই না। আবার বিএনপির কথা স্পষ্ট যে কোনো সংস্কার টংস্কার কিছু দরকার নাই, দ্রুত নির্বাচন দেন, সংস্কার ওটা আমরা করব, কোনো সংস্কার দরকার নেই, সাফ কথা বিএনপির। এটাই বিএনপির সাম্প্রতিক কয়েকদিনের বক্তব্যের সার কথা। তো এই জায়গাটায় আন্তর্জাতিক সম্প্রদায় প্রফেসর ইউনূসকে বলছেন আপনি সংস্কার করেন, আপনার সাথে আমরা আছি, জনগণ আছে, আবার বিশ্ব সম্প্রদায় আছে, টাকা পয়সা যা লাগবে আমরা দিব, কত বিলিয়ন ডলার লাগবে বলেন। বাংলাদেশের মানুষ যদি খেয়ে পরে ভালো থাকে, অর্থনৈতিক স্থিতিশীলতা থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে, তাহলে ওই নির্বাচন নিয়ে মানুষের পেট ব্যথা নাই। দর্শক, সংস্কার উদ্যোগে পূর্ণ সমর্থন জাপানের খবর। এর মানে দেখেন প্রফেসর ইউনূসের ডিপ্লোমেসি 360 ডিগ্রি ডিপ্লোমেসি, না হাসিনার আমলে যে ডিপ্লোমেসি ছিল এটা একদম উল্টে দিয়েছে। চীনে গিয়েছেন ব্যালেন্স করতে, জাপান গিয়েছেন, চীনে যাওয়ার আগে ভারত যেতে চেয়েছিলেন, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক। এখন প্রফেসর ইউনূসকে প্রকাশ্যে সমর্থন দিচ্ছে চীন, জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যের দেশগুলো, কাতার থেকে শুরু করে সবাই। ভারত বাদে সারা পৃথিবী ডক্টর ইউনূসকে সমর্থন দিচ্ছে এবং সংস্কার করতে বলছে।
আমাদের দেশে যে সেনাবাহিনীর মোটামুটি মানুষজন ভয় পায়। সেনাবাহিনীর ডান্ডা গরম এবং সেনাবাহিনী আসলে অনেক সময় দেখা যায় সব চুপ হয়ে যায়। এখন এই যে সরকার আছে, ইউনূস সরকার, তাকে ব্যাক করছে সেনাবাহিনী। এখন এই সরকারের যে তিনটা এজেন্ডা, নির্বাচন, সংস্কার, বিচার, এগুলো করতে গিয়ে এখন দেখা যায় সবকিছু মাঝপথে থামার অবস্থা। এখন প্রথম যে সমস্যা দেখা দিয়েছে সেটা হলো নির্বাচন নিয়ে। এখন বিএনপি দাবি করছে যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। সরকার বলছে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন হবে। এবং এটার ছাড়াও প্রশ্ন আছে, স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে, নির্বাচনে আওয়ামী লীগ থাকবে, 14 দল থাকবে, জাপা থাকবে নাকি থাকবে না।
এখন যারা এই দেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করেন তাদের বাদ দিয়ে নির্বাচন হলে সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে নাকি হবে না, এগুলো নিয়ে অনেক প্রশ্ন। এবং সরকার ইতিমধ্যে সমালোচিত হয়েছে যে তারা চাপে পড়ে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত এগুলো করে মোটামুটি তারা একটা পক্ষ নিয়ে নিচ্ছে এবং এটা নিয়ে ব্যাপক সমালোচিত হয়েছে। এখন যেটা নিয়ে হুলস্থুল যে নির্বাচনের সময়, এখন বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং নির্বাচিত সরকার সংস্কার করবে, এবং এনসিপি নাগরিক জামাত মনে করে যে আগে সংস্কার হওয়া দরকার, কারণ পরে যারা আসবে তারা ওই সংস্কার করবে না, বা করলেও তাদের ইচ্ছা মতো তাদের সুবিধা মতো করবে, অর্থাৎ অনেকটা শুভঙ্করের ফাঁকির মধ্যে ফেলে দেবে। এখন বিএনপি তাড়াহুড়ো করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা মনে করতেছে আওয়ামী লীগ আসার আগেই অথবা এনসিপি জামাত দাঁড়ানোর আগেই ফাঁক দিয়ে চলে যায় ক্ষমতায়। এখন এই বিরোধের মধ্যে হঠাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও বলে উঠলেন নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত। এবং আমার এটা বোধগম্য না তিনি হঠাৎ করে এই কথা বলতে গেলেন কেন, কারণ এই বিষয়টা নিয়ে জাতি দুইভাবে বিভক্ত হয়ে গেছে। এখন সেখানে তিনিও যদি একটি পক্ষ নিয়ে নেন তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, তারা সুশৃঙ্খলিত একটা বাহিনী এবং একটি পক্ষে চলে যায়। যদিও তিনি তার মতামত দিয়েছেন যে এটা তার মতামত, এখন এটা কি সেনাবাহিনীর মতামত কিনা সেটা আমরা জানি না। এখন তিনি তো আগে সংস্কারকে সাপোর্ট করেছেন, এখন ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন করতে যায় সরকার, সংস্কার আদৌ 10% হবে কিনা সন্দেহ, কারণ সংস্কার একটা ব্যাপক সময় নিয়ে করার ব্যাপার। এখন তিনি যদি সংস্কার থেকে সরে যান অথবা সরে গেলেন কিনা সেটা আমরা জানি না। এখন বিএনপি ক্ষমতায় যাবে এই হিসাব করেও তিনি তাদের পক্ষ নিলেন কিনা এটাও প্রশ্ন আছে। অথবা ব্যাপারটা এরকম হতে পারে যে তার বাহিনী দীর্ঘদিন যাবৎ মাঠে আছে, তারা কাজ করে ক্লান্ত, তারা ব্যারাকে ফিরে যেতে চায়, দ্রুত নির্বাচন হয়ে গেলে তারাও দ্রুত ফিরতে পারে তার ব্যারাকে, ব্যাপারটা এরকম হতে পারে। এখন সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন কেন চাইলেন তা স্পষ্ট নয়। কেউ কেউ বলতেছেন মানে এদের মতিগতি তো বোঝা যাচ্ছে। এদিকে জামাত নেতারা কয়েকদিন আগে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন। এখন জামাত নাগরিক তারা তো চায় আগে সংস্কার হোক, এবং সংস্কার করতে গেলে মোটামুটি 50% করতে গেলেও মোটামুটি 7-8 মাসের কম না সময় লাগবে, অর্থাৎ নির্বাচন যেতে যেতে এপ্রিল মে জুনই যেতে হবে। এখন সরকার যদি এই সিদ্ধান্তে অটুট থাকে যে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে নির্বাচন করবে,
হঠাৎ করেই রাজনীতির মাঠে সক্রিয় হলেন বেগম খালেদা জিয়া। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বক্তব্য দিয়েছেন। রাজনীতির অঙ্গনে যখন নানা বিতর্ক উত্তেজনা, ঠিক সে সময় বেগম খালেদা জিয়া একটি বক্তব্য নিয়ে মাঠে হাজির হলেন। সেই হাজির হওয়াটা রাজনৈতিক অঙ্গন কিভাবে দেখছে দর্শক, এই নিয়ে একটি ছোট্ট বিশ্লেষণ করব। আসুন আমরা একটু আলোচনা করি যে কোন প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়া কেন বক্তব্য দিতে হাজির হলেন রাজনীতির মাঠে। আমরা সবাই জানি যে বেগম খালেদা জিয়া পুরোপুরি সুস্থ নন।
বয়সের কারণে তিনি যথেষ্ট পরিমাণ ভেঙে পড়েছেন। তার এই অনুপস্থিতির জায়গাটা খুব ভালোভাবেই সামাল দিচ্ছেন তার পুত্র তারেক রহমান। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবেই বক্তব্য রাখছেন লন্ডন থেকে জুমে। বেগম খালেদা জিয়াও জুমেই বক্তব্য রেখেছেন, কিন্তু তার এই বক্তব্যের মধ্য দিয়ে সক্রিয় হয়ে ওঠাটা খুবই সিগনিফিকেন্ট। কেন? এই কারণে যে সাম্প্রতিক সময় নানা রকম টানাপোড়েন চলছে, বিশেষ করে নির্বাচন নিয়ে। প্রধান উপদেষ্টা জাপানে নিজেই বললেন যে শুধু একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বাকিরা চাচ্ছে না। তার মানে তিনি এই কথাটি বলে একটু স্বস্তি পেতে যাচ্ছেন। কিন্তু বিএনপি বলছে যে শুধু তারা একা না, তার সঙ্গে আরো অনেকগুলো রাজনৈতিক দল, তারাও দ্রুত নির্বাচন চায়। এমনকি 12 দলীয় সম্ভাবনা ছাড়াও সিপিবি বাসদের মতন বাম গণতান্ত্রিক দলও তারা দ্রুত নির্বাচন চায় দেশে। হঠাৎ করে যখন নাকি জাপানে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি বক্তব্য আনলেন, তখন বাংলাদেশ থেকে বেগম খালেদা জিয়া বক্তব্য দিলেন। তিনি বলছেন যে গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। তার মানে গণতন্ত্র এখনো প্রতিষ্ঠা হয়নি, একটা অসমাপ্ত অবস্থায় রয়েছে, একটা ইন্টারিম পিরিয়ডে রয়েছে, একটা আপৎকালীন অবস্থার মধ্যে আছে। এটাই কিন্তু বেগম খালেদা জিয়া বললেন। তো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে কি? নির্বাচনের মধ্য দিয়ে সেটা পুনঃপ্রতিষ্ঠা, সেই কথাই বললেন। আর পদে পদে বাধা মানে কি? মানে হচ্ছে এই যে নির্বাচনের তারিখটা সুনির্দিষ্ট করা হচ্ছে না, সেই কারণেই তিনি কিন্তু মিন করেছেন। এখন ওনার এই বক্তব্যটা নিঃসন্দেহে সরকারের জন্য অস্বস্তি বাড়াবে, যেটি আজকে দেখলাম যে আনন্দবাজার পত্রিকা, ভারতীয় গণমাধ্যম, তারাও কিন্তু এটি পিক করেছে যে বেগম খালেদা জিয়ার এই বক্তব্য।
এখানে আপনি অস্বাভাবিক অথবা এটা হাহারি একটা ইস্যু, বিষয়টা তা না। এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বড় যে ঝামেলার ক্যারেক্টারগুলো, এদের মধ্যে আমাদের এনসিপির যে পোলাপাইনগুলো আছে, এরা প্রত্যেকে টার্গেটেড, এবং কি এটা এরা নিজেরাও বোঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সরে গেলে খুব সহজেই এদের জীবনও যেতে পারে। এটা কিন্তু আসলেই বাস্তব। এবং আমরা যখন নিউজটি করছি, অলরেডি আপনার এরকম চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমে এসেছে। দৈনিক আমার দেশ পত্রিকায় যে নিউজটা ছাপানো হয়েছে, সেই তথ্য অনুযায়ী ঘটনা কিন্তু সত্যর মতোই। দর্শক, সাম্প্রতিক সময়ে আমাদের একজন গ্যাংস্টার সুব্রত বাইন গ্রেপ্তার হয়েছেন, সাথে তার সহযোগী মোল্লা মাসুদ সহ আরো কয়েকজন সেনাবাহিনীর হাতে রিমান্ডে আছে। রিমান্ড থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে। বলা হচ্ছে যে 2023 সালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এমটিএমসির সাবেক ডিজি জিয়াউল হাসান এবং ডিআইজি মনিরুল ইসলাম সরাসরি সুব্রতের সাথে দেখা করেছিলেন। পরিকল্পনা ছিল জনাব তারেক রহমানকে লন্ডনে গিয়া হত্যার পরিকল্পনা। কিন্তু সরকারি প্রেক্ষাপট পরিবর্তনের পর, এই সরকার পতনের পর মিশন পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন যাবৎ সুব্রত বাইন এবং তার বাহিনীকে প্রস্তুত করছিল সার্জিস হাসনাত সহ আরো বেশ কিছু উচ্চ কিলিং মিশন নিয়ে। অলরেডি এখানে আমরা যতটুকু তথ্য দেখছি যে
যদি সুব্রত সফল হতো তাহলে ধরুন তারেক রহমানকে হত্যা যদি সফল হতো তাহলে সুব্রত বাইনকে মেরে ফেলা হতো, সার্জিস এবং হাসনাতকে হত্যায় সফল হলেও তাকে মেরে ফেলা হতো, এমনটাই বক্তব্য। আর এই মিশনের জন্য তাকে স্নাইপার প্রশিক্ষণ, রাইফেল ব্যবহারের কৌশল এবং টার্গেট শনাক্ত করে গুলি চালানোর সক্ষম করে গড়ে তোলা হয়। এবং তার সাথে থাকা স্যাটেলাইট ফোন, এটাও কিন্তু একটা প্রশ্ন তুলেছে। এমনকি পাকিস্তানি পাসপোর্টে তাকে লন্ডন পাঠানোর পরিকল্পনা ছিল। 2025 সালের মে মাসে যখন সে আটক হয় তখন এখানে আবার নতুন তথ্য আসছে যে রিমান্ডে দেওয়া সুব্রত বাইনের তথ্য অনুযায়ী তার দলটি রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে টার্গেট কিলিং এর পরিকল্পনা করেছিল, যার মধ্যে বিএনপি, জামাত এবং নবগঠিত এনসিপির নেতারা ছিলেন আর টার্গেট ছিলেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ আরো অনেকে। অলরেডি অস্ত্র আনা হয়েছে নাকি সীমান্ত দিয়ে, আর তা পৌঁছে দেওয়া হতো রাজধানীর বিভিন্ন জায়গায়, মগবাজার, গুলশান, শাহবাগ, বাড্ডা প্রভৃতি স্থানে সন্ত্রাসী চক্রের হাতে। বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী এই মিশনের পিছনে ক্ষমতাসীন দলের কিছু নিষিদ্ধ ঘোষিত উচ্চ পর্যায়ের নেতাদের সম্পৃক্ততা ছিল। তিনি দাবি করেন এসব হত্যাকাণ্ডের মাধ্যমে রাজনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার পরিকল্পনা করা হচ্ছিল। এখন এই খবরগুলো গণমাধ্যমে যখন আসে, বাংলাদেশের মানুষের গণমাধ্যমেরও এটা হয় আর কি, যে ধরেন সবসময় একজন সন্ত্রাসী ধরা খেলে বিপরীত দল নিয়ে কথাবার্তা আসে, আবার খবরগুলো চমকপ্রদ হয়।
দর্শক, প্রফেসর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি জাপানে গিয়ে যে কথা বলেছেন, দেশের একটা মাত্র দল নির্বাচন চাইছে ডিসেম্বরের মধ্যে, অন্য কোনো দল নির্বাচন চাইছে না। এই কথাটার তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে বাংলাদেশে। বিএনপির প্রতিক্রিয়া ব্যক্ত তো করা আমরা দেখেছি। এরপর যেটা হয়েছে, বাম দল, বাম জোটগুলো একত্রিত হয়ে এই কথার তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বলা হয়েছে প্রফেসর ইউনূস জাপানে গিয়ে দেশের নামে মিথ্যাচার করছেন, আদতে পরিস্থিতি ভিন্ন, আদতে দেশের বেশিরভাগ প্রায় সব রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন সরকারের গত্যন্তর কি হবে? যখন প্রকাশ্যে এ ধরনের একটা কথা বলা হলো, অনুষ্ঠান করে বলা হলো এবং তারা প্রয়োজনে জোটবদ্ধ হয়ে কোনো কর্মসূচিতেও যেতে পারে এরকম সম্ভাবনা তৈরি হলো, তখন প্রফেসর ইউনূসের জাপানে দেওয়া সেই বক্তব্য কি ধোপে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে বর্তমানে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিভিন্ন ইস্যু নিয়ে কথা হচ্ছে এবং ডক্টর ইউনূস দেশে যে এসেছেন এবং তার যে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য এবং তার উপর যে বিভিন্ন সময় বিভিন্ন প্রভাব, এইসব নিয়ে কিন্তু এখানে অনেক কথা হচ্ছে। কাজে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের সিদ্ধান্ত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।